আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ঢাবি উপাচার্য ও প্রক্টরের পদত্যাগের দাবি ছাত্রদলের, গ্রেফতার তিনজন। পুলিশের লাঠিপেটা, কাদানে গ্যাস, যমুনা অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের লংমার্চ ছত্রভঙ্গ। বাংলাদেশের অর্থনীতি বদলাতে হলে চট্টগ্রাম বন্দর একমাত্র ভরসা, চট্টগ্রাম বন্দরে যুক্ত হলে সেভেন সিস্টার্সও লাভবান হবে, প্রধান উপদেষ্টা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ করছেন হাজারো মানুষ। এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ জারি, অধ্যাদেশ বাতিল চেয়ে কাস্টমস, ভ্যাট ও শুল্ক কার্যালয়ে 3 দিনের কলম বিরতি কর্মসূচি। গাজার খান ইউনিসে একটি হাসপাতালে ইসরায়েলি হামলায় ২৮ জন নিহত, আহত কয়েক ডজন।